আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Basic IDA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, ভিডিওটি যথেষ্ট একটি ইমপ্রেসিভ একটি ভিডিও। আমি এই ভিডিওতে দেখাবো আমার একজন অ্যাক্টিভ মেম্বার বা আমার একজন পরিচিত আমার কাছ থেকে অ্যাকাউন্ট কিনে জাইডু, সে মেথড নেয়নি বা কিভাবে আর্নিং করবে সে মেথড নেয়নি, আমার কাছে লোড করে নিয়েই জাস্ট অ্যাকাউন্ট কিনে কিভাবে সে কাজ করতেছে। তো শুরুতেই আমি জাইডুর ড্যাশবোর্ডে চলে যাব। এটা হচ্ছে জাইডু অ্যাকাউন্ট, ঠিক আছে। তো তার বর্তমান আর্নিং হচ্ছে 7.28। আমার কাছ থেকে অ্যাকাউন্ট কিনে এরকম একজনই যে পাবলিক তা না, আরো পাঁচজন আছে, ইনি বাদে পাঁচজন, ইনি আমার কাছে অপশনাল, অর্থাৎ পাঁচজন অ্যাক্টিভ আমার আছে এখানে, তা বাদে ইনি একজন। আমি জাস্ট এনারটা কেন দেখাচ্ছি যে আপনারা যদি অনলাইনে খোঁজেন এনাকে পাবেন, ইনি আমার থেকে একটু হলেও ডিস্টেন্সে আছে। আর বাকি যারা পাঁচজন আছে তারা আমার আশেপাশে আছে, তো তাদেরকে খুঁজলে পাবেন না, অথবা তারা সেভাবে অনলাইনে অ্যাক্টিভ না, অর্থাৎ তারা অনলাইনে পরিচিত না, ঠিক আছে। তো এই যে দেখেন আমি তার পে আউট হিস্ট্রি দেখাচ্ছি। আমি যদি পে আউট হিস্ট্রি থেকে লাস্ট মান্থ অল টাইমে চলে আসি, দেখেন সে 20/2/2024 একটা পেমেন্ট রিসিভ করে, এটা হচ্ছে 100 100। তারপরে 22/4/24 একটা পেমেন্ট রিসিভ করে, ওয়েব মানিতে 103। আর এই যে ফেইল্ড এবং রিজেক্ট থেকে ভয় পাবেন না, এগুলো ওয়ালেটের সমস্যা ছিল তাই পেমেন্ট ফেইল্ড এবং রিজেক্ট করছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে জাইডু এমন একটা নেটওয়ার্ক, এখন বর্তমানে পিয়ারফ্লাই চলে যাওয়ার পরে এবং ম্যাক্স বন্ডির খুব কঠিন বেহাল দশা হওয়ার পরে জাইডু সব থেকে অ্যাক্টিভ এবং স্মার্ট একটা নেটওয়ার্ক, যেটা ওয়ার্ল্ড ফেমাস এবং নাম্বার 1 Cpa নেটওয়ার্ক, ঠিক আছে। এটা নাম্বার 1। আপনি র্যাঙ্কিংয়ের দিক থেকে যদি ট্রাস্ট পাইলটে দেখেন এবং অন্য যে রিভিউ সাইটগুলো আছে সেগুলোতে যদি দেখেন যে বর্তমানে র্যাঙ্কিংয়ে নাম্বার 1 Cpa সাইট, তাহলে আপনি টপ 10-এর মধ্যে জাইডুকে পাবেন, ঠিক আছে। তো এখন আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে আপনারা আমার যারা কয়েকদিন আগে 2-4 জন বা 5 জন, আমি বর্তমানে এই ধরনের প্যারা নিচ্ছি না যে একবার অনেক বেশি, তো যারা অফার গেটের মেথড নিছেন ইনশাআল্লাহ তারা ভালো ইনকাম করতেছেন এবং তারা বুঝতে পারছেন যে এখান থেকে একটা পে আউট হচ্ছে। কিন্তু হ্যাঁ, অফার গেটে মানে পে আউটটা ডেইলি দেয়, পে আউটটা ডেইলি দিলেও এখানে দেখা যাচ্ছে যে পে আউট অ্যামাউন্টটা খুব একটা ইনক্রিজ করা যায় না। ধরেন আপনার $6 থেকে 20 বা 30 হয় সর্বোচ্চ, এর বেশি করা যায় না, বা করা যায় বলতে গেলে হতে চায় না, ঠিক আছে, বা এটার কাজটা একটু ক্রিটিক্যাল বা কঠিন আমার কাছে মনে হয় যেটা, বাট জাইডুর ক্ষেত্রে তেমনটা না। জাইডু, আর আমি জাইডু তাদেরকেই নিতে সাজেস্ট করবো বা পরামর্শ দিব যারা হচ্ছে যে মান্থলি বেসিক স্যালারির মতো চান। এটা আপনাকে 15 দিন পর পর পে করবে, ঠিক আছে, 15 দিন পর পর পে করবে। অর্থাৎ আপনি যেটা কাজ করবেন এটা 7 দিন হোল্ডে থাকবে, 7 দিন পরে এরা মানে আপনার ট্রাফিক কোয়ালিটি চেক করে আপনাকে রিলিজ করে দিবে। রিলিজ করার পর আপনার যখন এই যে পে আউট ব্যালেন্সে আসবে, আপনি পে আউট ব্যালেন্সে আসা মানে এটা আপনার ওয়ালেটে আসা, ঠিক আছে। অর্থাৎ এটা ইনশাল্লাহ আপনি 100% আপনি ঘরে পাবেন, অর্থাৎ ওয়ালেটে পাবেন। এই হচ্ছে বিষয়। জাইডু আপনার পেমেন্ট নিয়ে তেমন কোনো সমস্যা করে না। আর এখানে যে অফারগুলো আছে সবগুলোই খুব সুন্দর এবং খুব সিম্পল এবং ইজি অফার, ঠিক আছে। আপনি যদি আমি যে মেথডের মধ্যে যেটা দেখাবো, পেইড ক্যাম্পেইন দেখাবো, ফ্রি মার্কেটিং দেখাবো এবং কিছু ব্ল্যাক হ্যাট ওয়ে দেখাবো, যেগুলো আর কি কম্বিনেশনে অর্থাৎ কম্বাইন্ডে আপনি মোটামুটি একটা হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন মাশাআল্লাহ। আশা করি আপনি যদি একেবারেই সময় দিতে না পারেন, যদি নাও দেন, তারপর এখান থেকে আপনি মাশাআল্লাহ 15 দিন পর পর 120 থেকে 30 ডলারকে ন্যূনতম সেটা করতে পারবেন। আর যদি আপনি বেশি সময় দেন তাহলে তো এখান থেকে 500, 1000, 1500, 2000 ডলার ইনশাল্লাহ অনায়াসেই করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। তো আমি যে বিষয়টা বলবো বা আমি যে বিষয়টা আমার এর মধ্যে মেথডের মধ্যে যে বিষয়টা থাকবে, আপনি $30 থেকে $50 দিয়ে কিভাবে এখানে $100 থেকে $110 করবেন, আমি বিষয়টা আপনাদের বোঝাই, ঠিক আছে। তো আপনি যখন ইনভেস্ট করবেন অর্থাৎ পেইড মেথডে, দেখেন পেইড মেথডে আপনি ইনভেস্ট করবেন $30, আপনি ROI পাবেন হচ্ছে 100 থেকে 100 is to 110। এখন আপনি যদি বলেন যে ভাই আমরা করলে তো হয় না, তো এই দায়িত্বটা আপনি যদি আমাকে দেন, সে কথার কথা, আমি চাইবো না আপনি আমাকে দেন, তো আপনি যদি আমাকে দেন আমি সেক্ষেত্রে নিব $50 টাকা নিব, ঠিক আছে, 50 নিব, আপনাকে আমি ROI দিব একেবারে গ্যারান্টেড, সেটা মানি ব্যাক গ্যারান্টি, ঠিক আছে। আপনাকে আমি ROI দিব 103 থেকে 110, এটা মানে অ্যাজ ইউজুয়াল হতে পারে, মানে এটা এক্সাক্ট বলা যায় না, তবে 100-র উপরে থাকবে, ঠিক আছে, 100-র উপরে থাকবে। আর আপনি বলবেন যে ভাই 30, তাহলে আপনি তুললে তো 30 হতে পারে না। আমি যখন করতে যাব তখন অবশ্যই আমার একটা টাইম ফ্রেম আছে এবং আমি 50-ই নিব, ঠিক আছে, কারণ 30 দিয়েই যে সবসময় হবে এমনটা না। তাই আমি এখান থেকে বা আমার ধরেন পারিশ্রমিক 20 নিব, ঠিক আছে, আপনি নিজে করলে আপনার 30 হতে পারে বা আপনার 30 বা 50-ও যাইতে পারে, এর মধ্যেই যাবে, বেশি যাবে না কিন্তু ইনশাল্লাহ। তা আমি যখন নিব তখন 50-এর টাকা নিব, আপনি 50-এর টাকা এখান থেকে দিবেন, আপনি এখান থেকে 100 বা $110 আপনার অর্থাৎ করে নেবেন, 100 থেকে 110-এর মধ্যে আপনার অ্যাকাউন্টের মধ্যে আপনি বুঝিয়ে নেবেন। এবং আমি এনাকেও কয়েকবার করে দিছি, এবং শুধু এনাকে না, আরও ওই যে 5 জন আছে ওদেরকে আমি দুই তিনটা পেমেন্ট পর্যন্ত করে দিছি। তারপর এখন ওনারা নিজেরাই নিজেরাই করে মাশাল্লাহ করতে পারেন, ঠিক আছে। এখানে আমার এমন কিছু না যে জাদু মন্ত্র সেরকম কিছু না, খুব সিম্পল ব্যাপার, ইজি ব্যাপার, আপনারা নিজেরা করলেও খুব সহজেই করতে পারবেন, ঠিক আছে। খুব সাদামাটা একটা ব্যাপার। তো বিষয়টা হচ্ছে যে এই বিষয়গুলো আমি আপনাদের সাথে খোলামেলা, এই যে আমার ভিডিও আছে বা মেথড ভিডিও, রেকর্ডেড ভিডিও আছে, ওই ভিডিওর মধ্যে খোলামেলা শেয়ার করছি এবং A to Z। শুধু তাই না, আমি হাতে ধরে ধরে আপনাকে লাইভ সাপোর্ট এবং আপনি কোথায় মিস করতেছেন, বেশি লোকের দায়িত্ব তো নিব না, 5টা লোক বা 3টা লোক বা 4টা লোক, এই লোক কটাকে আমি টাইম দিতে পারবো ইনশাল্লাহ। এবং এই লোক কটা যেটাই হোক আর কি, 2জন আসুক, একজন আসুক, 5জন আসুক, তাদেরকে জাইডু থেকে পে আউট বের করা পর্যন্ত, একটা পেমেন্ট বের করা পর্যন্ত আমার দায়িত্ব, ঠিক আছে। তো আপনি যদি ইনশাল্লাহ ইন্টারেস্টেড থাকেন, আমি এতটুকু বলবো যে আপনার যদি এই বিষয়ে ধারণা থাকে এবং ইন্টারেস্ট থাকে, তাহলে আপনি অনায়াসেই জাইডুতে যোগ দিতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাকে গ্যারান্টি দেবো ইনশাল্লাহ আপনি এখান থেকে মাশাল্লাহ একটা প্রফিট জেনারেট করতে পারবেন, মানে সেটা ভালো একটা প্রফিট, ঠিক আছে। তো ভালো একটা প্রফিট প্রতি মাসেই আপনি এখান থেকে একটা বের করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো এটাই ছিল ভিডিওর ইয়া। আর এখন পর্যন্ত অনেক জিনিস আসলে ভিডিওর মধ্যে দেখা পসিবল হয় না বা দেখানো যায় না। এর আগে একটা জাইডু অ্যাকাউন্ট আমি ভিডিওতে দেখাইছি, জাইডু টার্মস কন্ডিশন আসলে ভায়োলেশন করছে, তো বিধায় এটা সমস্যা, জাইডু তারা আমাকে ওয়ার্নিং দেয়, পরবর্তীতে আমি ওই ভিডিওটা সরাই দিই। আসলে জাইডুর ভিডিও ইউটিউবে বা কোনো প্ল্যাটফর্মে এইভাবে দেওয়া যায় না, তারা অন্য কিছু ভাবে বা তারা তাদের যদি নজরে আসে বা যদি কেউ ইনফরমেশন দেয়, তাহলে তারা তার এগেনস্টে আসলে ওয়ার্ন করে বা এগেনস্টে তারা বিচার করে বা ব্যবস্থা নেয়। তাই অনেক জিনিস এসে জাইডুর ফেমাসে বা ফোকাসে নিয়ে আসা যায় না। তো লিগ্যাল হলে সেটা ব্যাপার না, ইলিগাল সেটা আর কি। তো আমি যেটা দেখাবো এখানে লিগ্যাল থাকবে, ইলিগাল থাকবে, সবই থাকবে, ঠিক আছে। তো এখানে যে আপনি যদি মনে করেন যে আপনার যারা অ্যাডসেন্স করেন বা এডিএক্স করেন বা যারা অন্য অন্য যে প্ল্যাটফর্মগুলো বর্তমানে ওই অ্যাডসেন্স এডিএক্স এর এগুলো প্রচুর দাম, আপনি যদি ভাবেন যে এখান থেকে আমি নিজেও বর্তমানে অ্যাডসেন্স করতেছি না বা এডিএক্স করতেছি না, কারণ যে অ্যাকাউন্টের দাম 1 লক্ষ 1.5 লক্ষ, মানে 50,000 টাকা 60,000 টাকা নিচে কোনো অ্যাকাউন্টেই নেই, ঠিক আছে। তারপরও রিস্ক আছে আপনার পেমেন্ট ইনভ্যালিডে যাবে কিনা, কত প্যারা কত টেনশন। আর এখানে আপনার ইনশাল্লাহ কোনো প্যারা নেই, কোনো টেনশন নেই। হ্যাঁ, একটু আরওআই কম, দেখা গেলো যে $50 ইনভেস্টে আপনার $100, এটা খুব কম না। আর অ্যাডসেন্সে অনেক সময় $50 ইনভেস্টে অনেক সময় 200 300 400 500 ডলারও হয় বা 1000 ডলারও হয়, ঠিক আছে। কিন্তু সেটাতে তো রিস্ক আছে, আর এটাতে ইনশাল্লাহ একদমই রিস্ক ফ্রি। তো আপনি তাই এটা ট্রাই করতে পারেন যদি আপনার মনে হয় বা আপনার যদি ইন্টারেস্ট থাকে। আশা করব আপনি এখান থেকে মোটামুটি একটা ভালো রয়্যালটি বের করতে পারবেন।
তো এখন আমি যদি আসি এটার কথায় যে অফার গেটে যারা আপনারা কাজ করতেছেন করেন এবং যাদের সমস্যা হবে বলবেন, আমি ইনশাল্লাহ যতটুকু সাপোর্ট দেওয়া দরকার দেবো। এবং এরপরেও একটা আপডেট মেথড চলে আসছে অফার গেটের, তো পূর্বের মেথডও কাজ করতেছি ইনশাল্লাহ, তো ওই মেথডে কাজ করতে থাকেন। তারপরও যদি সমস্যা হয় আমি আপনাদের সাথে আপডেট মেথড শেয়ার করব। তবে হ্যাঁ, আপডেট মেথড শেয়ার করব শুধুমাত্র তাদের সাথে যারা আমার টার্মস কন্ডিশন ফিল আপ করছেন। যারা ফিল আপ করেন নাই তাদের সাথে শেয়ার করা পসিবল না, কারণ যারা শুধু একবার মেথড কিনেই আবার রিসেলিং শুরু করছেন বা এক করা শুরু করছেন যে ভাই কি আর দরকার নাই বা তার কোনো দরকার নাই, তো তারা আপনারা নিজেরাই করেন, ভাই আপডেটের তো দরকার নেই। আর অনলাইনে আমি যতটুকু জানি যে আপডেট আসবেই এবং আপডেট ছাড়া কাজ করা কোনোভাবেই পসিবল না। আর আপনি যদি আপডেট না পান তাহলে হ্যাঁ আপনি নিজে বের করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো। তো সেক্ষেত্রে আপডেট নিতে হলে আপনাকে অবশ্যই টার্মস কন্ডিশন ফিল আপ করতে হবে। তো যাই হোক, আমি আপনাদের সামনে পে আউট দিব। এটা হচ্ছে এই অফার গেটের, দেখেন আমার অফার গেটের অলরেডি একটা পে করছে, এটা হচ্ছে 29 তারিখে। আমি আসলে খুব একটা কাজ করার সময় পাই না, আজকে 2 তারিখ, 29 তারিখে পে করছে। তো আমি এটারই একটা পে আউট দিব, ক্যাপিটালিসে দিব, এটাতে দিব, এটা ইউএসডি করে দিব। আমার অ্যামাউন্ট আছে 6.8, 6.8। তো এই নেটওয়ার্কে এই জিনিসটা ভালো লাগে না, এটা হচ্ছে ম্যানুয়ালি পে আউট করতে হয়। তো অন্য অন্য নেটওয়ার্কে হয় কি অটোমেটিক আপনার ব্যালেন্স হয়ে গেছে তারা আপনাকে অটোমেটিক পে করে দেবে, কিন্তু এরা আসলে অটোমেটিক পে করে না, এখানে ম্যানুয়ালি ইয়া করতে হয়। তো যাই হোক, এটা ইন প্রোগ্রেসে দেখাচ্ছে। আজকে রাতেই আমি এটা 10টা থেকে 12টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবো ইনশাল্লাহ। তো যারা অফার গেটেও নিতে চান অফার গেটের মেথড নিতে পারেন, welcome. আর যারা Zeydoo নিতে চান Zeydoo নিতে পারেন। তো এখন আমি লাস্ট আপনাকে যেটা বুঝাবো বা বলবো, যদি আপনি Zeydoo অ্যাকাউন্ট কিনতে চান তো Zeydoo অ্যাকাউন্টের প্রাইস আমি নিব 12K। এবং শুধু যদি ধরেন মনে করেন আপনার কাছে অ্যাকাউন্ট আছে, আপনি শুধু মেথড নেবেন, তাহলে আমি মেথডের প্রাইস নিব 5K। এখন আপনি যদি বলেন যে ভাই আমার কাছে Zeydoo আছে, আমি Zeydoo অ্যাকাউন্ট দেখবো তারপরে মেথড দিব, উইদাউট Zeydoo অ্যাকাউন্ট আমি মেথড দিব না, ঠিক আছে। আপনার কাছে যদি শুধুমাত্র Zeydoo থাকে, আমি লাইভ দেখবো আপনার পিছিয়ে ঢুকে, দেখার পরে আমি আপনাকে মেথড দিব, ঠিক আছে। এই ধরনের এতে যারা রাজি আছেন তারা মেথডও নিতে পারেন আলাদা, আবার Zeydoo অ্যাকাউন্টও নিতে পারেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।